নবী গো।
দৃষ্টি করবেন না, না
শেষ তো, আমি এক করি কেন?
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন,
আপনারা আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
এটা কে বলবেন?
এক মিনিট এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই ভাই আমি এক মিনিট এক মিনিট কথা বলবো ভাই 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 এক মিনিট।
রাখছেন, রাখছেন।
আরে আমি তো বললাম যে বিভ্রান্তটা সৃষ্টি করবেন না, আমরা আপনি তো করলেন শেষ বেলা আমি না নিষেধ করলাম না আপনাকে,
এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই, আমি কিছু আমি আপনাদেরকে বলছি কিছু? আবার আবার কথা বলতেছেন, চুপ থাকেন, এ চুপ থাকেন, বসেন বসেন, আমি কোনো কথা দিচ্ছি না না।
শেষ বেলায় নষ্টটা করলেন,
এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন, এখানে হুজুর আছে, আমি কিছু বল আমি জানি।
আপনি সভাপতি নিজে অমান্য করলেন।
এ সবাই শোনেন, মুনাজাত মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা শেষ।
আমার পাঁচ মিনিট বললেন না,
বাজান, কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমার আমার আলোচনা আমি দেখছি দশ মিনিট দিচ্ছি আমাকে, আমি কি বলবো? শেষ তো আলোচনা, শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই, আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কতক্ষণ ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কতক্ষণ ঠিক কিনা? আমি ক্যাম্প করি এই জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা আপনারা করেন না, আলহামদুলিল্লাহ।
আমরা আমরা আনছি, আপনার আমাদের মন মতো আপনি চলবে, আপনার মন মতো চলবে না।
আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না। আসুন একটু ক্যাম্প করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো আমার মরণের কালে আপনাকে কাছে তে পেলে থাকবে না মরণ যন্ত্রণা।
আপনি এখানে বিভ্রান্ত সৃষ্টি করবেন না, না
শেষ তো, আমি এক করি কেন?
কেন আপনার না করা হয়েছে না?
না করা হয়েছে না ভাই, বসেন বসেন বসেন,
আপনারা আপনারা করিয়েন না, আপনারা করিয়েন না, আমি করি।
না বসেন বসেন,
একা করেন সারা রাত, আপনার মসজিদ না কেন?
এক মিনিট এক মিনিট বসেন, এক মিনিট বসেন, এক মিনিট বসেন ভাই, এক মিনিট ভাই ভাই আমি এক মিনিট এক মিনিট কথা বলবো ভাই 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 এক মিনিট বসেন বসেন সবাই।
আদব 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 রাখছেন, রাখছেন,
এই হুজুর, আমি হুজুর
আমার বয়স আশি ছয় ছয়। এই জীবনের শুরু থেকে মাহফিল করতে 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 হাজারো হাজার উলামায়ে কেরাম আমার ছাত্র।
বসেন ভাই।
আমি কবরের আমি আগেই বলছি যে বিতর্কিত কোনো ওয়াজ নাই এখানে।
হুজুর হুজুর আমার এই পাঁচ মিনিট সময় দিন।
আমরা বিতর্কিত ওয়াজ করছি করছি না।
তা
করছেন, বসেন বসেন, শেষ বেলায় করছেন আপনি, করছেন আপনি এখানে একটা বিভ্রান্ত
আমরা ওয়াজ সুন্দর
ভাইজান আপনি বসেন, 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 আপনি বসেন,
সৃষ্টি করার মনসা করছেন। বসেন বসেন ভাই, বসেন
আপনি বসেন।
ওয়াজিব না, কেম না জায়েজ না, কেম ওয়াজিব না।
এই এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কর, জোরে কোন মারহাবা মারহাবা কর।
সুতরাং কেম শুনা আমার কথা
আরে কি কয় শুরু,
বসেন।
বিতর্কিত যেটা আছে, বিতর্কিত যেটা আছে এটা আমরা করবো না, ঠিক আছে? এটা করবো না। আচ্ছা, হ্যাঁ,
সম্মানিত উপস্থিতি, ভাই ভাই আমাকে বাইরে আমার পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট, আরে বাইরে আমার পাঁচ মিনিট সময় দিবেন না,
ঠিক আছে, শেষ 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 হয়েছে হয়েছে, শেষ তো, ওয়াজ শেষ তো।
আপনি জোর করে দিবেন কেন?
বসেন
আপনি
আমার ওয়াজ শেষ হয়েছে,
না, আমার শেষ করে দিক।
কেন কেন বসেন আপনি।
শেষ তো এখানে আমার ওয়াজ শেষ তো। কি বলছেন?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাবা বাবা পাঁচ মিনিট বেশি না।
বিতর্কিত বিষয়টা আমরা কেন সৃষ্টি করা
সম্মানিত উপস্থিতি, আসলে আমরা একালে বাবা পাঁচ মিনিট সময় দাও।
সময় খুব কঠিন সময় এখন।
আমরা এলাকায় যারা বসবাস করি আমরা কিন্তু আসলে মিল মহব্বতের ভিতরে আছি, ঠিক না? আজকে উনি ক্যাম্প করবেন, রাসুল গায়েব জানে, রাসুল এই মাটির তৈয়ার না নূরের তৈয়ার, এত কিছু বুঝো।
এদিকে যাওয়ার দরকার নাই।
আমি কথাটা কয়ে শেষ করতে দেন,
এটা এটা কেন বলবেন আপনি? আপনি বলে নাই তো উনি।
আমি কথাটা পাঁচ মিনিট কইয়াম তো।
আমি বলছি বলছি এগুলো শেষ শেষ
আমি জানেন।
দোয়া করেন, দোয়া করেন।
এই দাও, এই মাইক দাও, মাইক দাও, দাও। এই
শেষ শেষ। এ ভাই যা বসেন বসেন। আচ্ছা আমি আমি বসেন। এ এ ভাই ভাই ভাইজান বসেন বসেন। এ কষ্ট করে বসেন। শেষ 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 শেষ, আপনি বসেন।
এই পাগলা ধরে নাও,
শেষ শেষ শেষ। এ বসেন। এই এ আমি বলছি আমি বলছি।
বাইরে আমি তো বললাম যে বিভ্রান্তটা সৃষ্টি করবেন না, আপনি তো করলেন, শেষ বেলা আমি না বল নিষেধ
এ দাঁড়ান দাঁড়ান, আমি কিছু বলি নাই। আমি কিছু আমি আপনাদেরকে বলছি কিছু?
আপনি দিলে আপনি
করলাম না,
আবার আবার কথা বলতেছেন। চুপ থাকেন, এ চুপ থাকেন,
করছেন। শুনেন,
শেষ বেলায় নষ্টটা
বসেন বসেন।
কিন্তু উস্কানি দিচ্ছেন আপনি,
করলেন,
আমি কোনো কথা দিচ্ছি না না।
কিন্তু এটা লাইব্রেরি দিতেছেন, আপনার
এ শুনেন, আপনারা সবাই বসেন, সবাই বসেন।
আপনার লাইব্রেরি দিতে আপনি ভাব বুঝেন নাই, আপনি দোয়া করেন।
এখানে হুজুর আছে, আমি কিছু আমি জানি।
আপনি সভাপতি নির্দেশ অমান্য করলেন,
এ সবাই শোনেন, মুনাজাত মুনাজাত করেন, মুনাজাত করেন, সবাই বসেন, সবাই বসেন, বাস শেষ, আলোচনা
এই
আমার পাঁচ মিনিট সময় দিলেন না।
শেষ। বাজান কেউ কথা বলবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমার আলোচনা কোনো, শোনেন, আমার আমার আলোচনা আমি দেখছি দশ মিনিট দিচ্ছে আমাকে, আমি কি বলবো?
না, আর দরকার নাই।
শেষ তো আলোচনা, শেষ তো। যাক, এখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নাই। আপনারা করেন না, এটা আপনাদের ইচ্ছা, কতক্ষণ ঠিক কিনা? আমি কোনো বাধ্য করি না ক্যাম্প করার জন্য, কতক্ষণ ঠিক কিনা? আমি ক্যাম্প করি এই জন্য আমি ক্যাম্প করেছি, আপনারা আপনারা করেন না, আলহামদুলিল্লাহ।
আমরা আমরা আনছি, আপনার আমাদের মন মতো আপনি চলবে, আপনার মন মতো চলবে না।
আমাকে যিনি দাওয়াত করছেন উনি তো এই কথা বলেন না।
বাংলা লেখাপড়া করছেন,
না করে না করে।
যাক ঠিক আছে, সব মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আল্লাহ হাত কাজলার জমিনে আল্লাহ আল্লাহ গো তোমার আলিশান দরবারে হাত তুলেছি আল্লাহ, আমরা বড়ই গুনাহগার, গুনার দিকে চাইলে মাপ চাইতে বড় লজ্জা লাগে আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দাও ইয়া আল্লাহ। বিশেষ করে আল্লাহ যা কিছু হাদিয়া তোফা দিবেন গো আল্লাহ, সুদূর মদিনা তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছায়া দাও আল্লাহ। আদম আলাইহিস সালামতি আজকে দোয়া পর্যন্ত যত আম্বিয়া কারাম, সাহাবাই কারাম, তাবিন, তাবে তাবিন, আইম্মাই মুতাকাদ্দিমিন, আইম্মাই মুস্তাহিদিন, সলফে সলেহিন, পৃথিবীর আনাচে কানাচে যত মুমিন মুসলিমাত কবরে শুয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়াটুকু পৌঁছায়া দাও আল্লাহ। আমার সাথে অনেকে হাত তুলেছে আল্লাহ, জানি না কার মনে কি আশা, আল্লাহ গো প্রত্যেকের নেক বাসনা তুমি পূরণ করে দাও আল্লাহ। এই গ্রামের মধ্যে যতগুলো কবরস্থান আছে আল্লাহ, প্রত্যেকটা কবরে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। অনেকের মা দুনিয়ার মধ্যে নাই আল্লাহ, অনেকের বাবা দুনিয়ার মধ্যে নাই গো আল্লাহ। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরে শুয়ে গেছে আল্লাহ, প্রত্যেকের আব্বা আম্মার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিও আল্লাহ। আমাদের প্রত্যেকের নেক বাসনা তুমি পূরণ করে দিও। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করে দিও আল্লাহ। ওগো আল্লাহ আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ সকলকে মিলেমিশে থাকার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ জীবনে একবার হলেও মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ যখন মরার ডাক দিবা গো আল্লাহ, ও গো আল্লাহ নামাজের সেজদার মধ্যে আমাদের মরার ডাক দিও আল্লাহ। যখন মরার ডাক দিবা ও গো আল্লাহ আমাদেরকে আল্লাহ রমজান মাসের প্রথম জুমায় আমাদের ডাক দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে ইমানদার বানায়া কবরে ডাক দিও আল্লাহ। যেই দিন মতের বিস্তার হয়ে যাব ওই কঠিন মুসিবতে তোমার হাবিবের নূরানি চেহারা দেখায়া জবানে পড়াই দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।